পার্টিকে আমরা মনে হচ্ছি সুবিধাবাদী পার্টি। কেন আমরা এই আন্দোলনকে কিন্তু আমরা হচ্ছে যে যেটা মূল যে ওরা যে মূল ধারাটা পার্টি দিছে, আমরা কিন্তু এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আন্দোলন করিনি। আমরা আন্দোলন করছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, আমরা আন্দোলন করছিলাম বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের চাদরে এসে তারা বৈষম্যের কাতারে এসে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তারা নিজেই বৈষম্য করে বসে আছে। বৈষম্য কেমন? যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মূল কমিটিতে নয় জন রাখে, বা এগারোটা এগারোটা এগারো জন প্রতিনিধির মধ্যে তারা নয় জন ঢাবিকে কীভাবে রাখে? সেখানে মেডিকেলের একজন আছে, সেখানে হচ্ছে জাহাঙ্গীরনগরের একজন আছে। কেন ভাই ছবি কি অবদান রাখে নাই? তালহা বিন রাফি ভাই অবদান রাখে নাই? মূল কমিটিতে তারা নেই কেন? সব কি ঢাবিকে দিতে হবে? সব কি ঢাবি করছে? ঢাবি যখন আন্দোলন হল থেকে পালাইছে তখন এই আন্দোলনটাকে জিগিয়ে রাখছিল কে? ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ গ্রাম অন্তরে গ্রামের যে সমস্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলো ছিল সমস্ত ইউনিভার্সিটি এখানে অবদান রেখেছে। সো ক্রেডিট সকলের সমান অধিকার থাকার কথা। সেখানে আমরা আমাদের দাবি যে আমরা একটা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেকে প্রত্যেকে নেতৃত্ব দেওয়ার অধিকার পাবে এবং সমান ঢাবি থেকে যতটা পাবে, রাবি থেকে ততটা পাবে, চবি থেকে ততটা পাবে, জাহাঙ্গীরনগর থেকে ততটা পাবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একই পরিমাণ পাবে, ন্যাশনাল থেকে একই পাবে, সাত কলেজ থেকে একই পাবে। এবং প্রত্যেকটা আমরা চাই যে রংপুর বেগম রোকেয়া, এখন দেখেন যে পার্টি গঠন করছে, বেগম রোকেয়া আবু সাইদের পরিবার দাওয়াতটা পর্যন্ত পায়নি, তাহলে কি করলো এরা? যে যে ছিল হচ্ছে যে বর্তমান যে ছিল আন্দোলনের মহানায়ক, যে যে মরার পর যে আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনকে সবল করলাম আমরা। এখন সব কিছু ক্রেডিট এখন হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমরা চাই এই বৈষম্য যাতে না থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি সরকার হচ্ছে উপদেশ প্রধান উপদেষ্টা, তিনি অনেক প্রজ্ঞাবান ব্যক্তি। তিনি এই যে উত্তরবঙ্গের যে একটা হেয় প্রতিপন্ন করতেছে তারা, এটা আমরা এর অবসান চাই। ঢাকা আমরা চাই না, আমরা চাই না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য শুধুমাত্র আমরা এই আন্দোলন করতেছি না, আমরা চাইছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যাতে তাদের প্রত্যেকটা অধিকার পায়। ইউসিসি পিএসসি থেকে শুরু করে দেশ গঠনের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্ট অনুপাতে তাদেরকে প্রতিনিধি দিতে হবে। আমরা বলতেছি যে জুলাই আন্দোলনে আমাদের মূল লক্ষ্য ছিল বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি ন্যাশনাল সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান ছিল।
সে আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা হচ্ছে কাঁধে কাঁধ মিলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ সমস্ত বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজ আমরা এখানে আন্দোলনে অংশগ্রহণ করে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করে করছি।
আমরা চাই প্রত্যেকে তাদের স্টেট রিভিউ পাক। স্টেট রিভিউ নিতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ন্যাক্কারজনকভাবে যে হামলা ঘটেছে আমরা সেটারও প্রতিবাদ জানাই। সুতরাং আমরা সকলে মিডিয়া সেন্সরের সাথে এই বিষয়গুলো একটু উল্লেখ করবো এবং সচেতনের ক্ষেত্রে সর্বচ্চভাবে সতর্ক থাকবো।
আমরা দ্বিতীয় কোনো স্বৈরাচারকে দেখতে চাই না। ঢাবি যে স্বৈরাচারী আচরণ করতেছে সে থেকে আমাদের মুক্তি পেতে হবে।
সকলকে ধন্যবাদ।
মোট কথা হচ্ছে যে আমাদের যে যেভাবে এই আন্দোলনে হচ্ছে যে ষোলোই জুলাইয়ের পর থেকে আমরা ষোলোই জুলাই সর্বপ্রথম একমাত্র বিশ্ববিদ্যালয় যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মূলত হচ্ছে ছাত্রলীগকে বিতাড়িত করেছিল। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস একক না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য উনিশশো বাহান্ন সাল থেকে, উনিশশো বাহান্ন সালের পর থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়ে আসছে। উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালে যুদ্ধ, প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে আছে তারা অবদান রেখে আছে।
আফসোস, আজকে চব্বিশের বাংলাদেশ, সেই চব্বিশের বাংলাদেশে আমরা নব্য ফ্যাসিবাদের উত্থান দেখতে পাচ্ছি, যেখানে একটি প্রতিষ্ঠান
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক যে জাতীয় নাগরিক কমিটি করে সেটাকে জাতীয় নাগরিক পার্টি নাম করে তারা যে স্বৈরাচারী আচরণ আমাদের কাছে প্রকাশ পাচ্ছে, সেখানে প্রত্যেকটা গ্রাম থেকে শহর প্রত্যেকটা মানুষ তাদের উপর ক্ষুব্ধ।
একটি প্রতিষ্ঠানের একক আধিপত্য দেশ জুড়ে আমরা লক্ষ্য করছি। পিএসসি থেকে শুরু করে দেশের নীতি নির্ধারণের সব জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্য।
কারণ তারা হচ্ছে যে যেভাবে ন্যাশনাল যেভাবে ন্যাশনাল সাত কলেজ এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল বুয়েট সহ বেগম রোকেয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জবি যেভাবে অবদান রেখেছিল, তাদেরকে মূল কমিটিতে একটা, আমি যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলছি, একটা সেই একটা ছাত্র নাই ওই মূল কমিটিতে।
গতকালকে আমরা একটি সংবাদ দেখতে পাই, আমাদের
ওদের ওদের সমস্ত মূল কমিটিতে ওদের ঢাবি, কিন্তু ঢাবির কয়জন মারা গেছে আমি এটা জানতে চাই। ঢাবির কয়জন মারা গেছে এই জুলাই আন্দোলন আমি দেখতে চাই। ঢাবির কয়জন সমন্বয়ক এখানে আহত হয়েছে আমরা দেখতে চাই, কিন্তু কেউ আহত হয় নাই। কিন্তু তারা আন্দোলন সফল হওয়ার পর সমস্ত ক্রেডিট এখন তার, সমস্ত ক্রেডিট এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। এবং পি ইউসিসি থেকে শুরু করে পিএসসি থেকে থেকে সংস্কার কমিশন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যে ঢাবি এবং দক্ষিণবঙ্গ, যে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সাথে চট্টগ্রামকে অঞ্চলকে ইনক্লুড করে কি, তার মানে কি আমরা বলতে পারবো এটা আর এক ধরনের বৈষম্য নয়? এখানে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগের কোনো যোগ্য মানুষ নাই? আমরা কি বলতে চাই না এটা হাতে ধরে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে? আমরা তো এমন বাংলাদেশ চাইনি, আমরা তো চাইছি ডিসেন্ট্রালাইজ, তারা প্রত্যেকটা মানুষ তাদের সমান অধিকার থাকবে এখানে।